আবার এই দিকে বাঁকা করলাম, ভাঙেও নাই, প্লাস মাঝখানে আবার উঠে যাচ্ছে।
হুম।
হ্যাঁ, তো এই ম্যাট্রেসটা তাহলে কি কোয়ালিটি মেনটেন করে তৈরি করা হতো। তো এইটা যখন বাঁকা করব কি হলো, ভেঙে গেল।
ভেঙে যাবে, হ্যাঁ।
আবার যখন বাঁকা করব তখন কি হলো, ভেঙে গেল। তো এইটা আবার আমরা বাঁকা করি, কি হলো, ছেড়ে দিচ্ছি, উঠে যাচ্ছে, আবার ছেড়ে দিচ্ছি, আবার উঠে যাচ্ছে। এটা ওয়াটারপ্রুফ mattress. যেমন এইটা আমরা বডি তৈরি করে রেখেছি ছয় ফিট বাই সাত ফিট। এটা ইজিভাবে বাঁকাও। হ্যাঁ, বাঁকা হওয়ার কারণটা কি, এই ম্যাট্রেসটার ভিতর কোনো ঝামেলা নেই।
হুম।
এটা পকেট স্প্রিং বলার কারণ হচ্ছে এই যে ম্যাট্রেসগুলো প্রতিটি কিন্তু পকেটের ভিতর সুন্দর করে রাখা আছে।
বাহ! অনেক স্প্রিং দেয় নাকি?
জি, মানে এইটা এতটা ঘন দেখেন, একটার সাথে কিন্তু একটা লাগানো, এই যে খেয়াল করেন, এই যে গোল করে একটার সাথে একটা লাগানো, এই যে প্রতিটা এভাবে পুরো সম্পূর্ণ লাগানো।
হুম।
তো এটা হচ্ছে ভালো মানের জিএমজি কোম্পানির স্প্রিং। তারপর আমরা ইউজ করছি ম্যাট্রিক্স প্রোটেকশন। এইটা এইটা আপনার স্প্রিংটা যাতে ভেদ না করে, যাতে কয়েক পাশে র্যাপিং করে সুন্দরভাবে লাগাবো।
হুম। এইটা, হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, তো লাগাবার পরে দুই পাশেই লাগাবো, এই জিনিসটা হচ্ছে হার্ড হবে, হার্ড, যাতে আপনার ব্যাক পেন না হয়।
হুম। হুম।
তারপর এইটার পর আমরা একটা ফোম দিব, এটা হচ্ছে সুপার সফট ফোম। আমাদের ম্যাট্রেসটা কোনো জোড়া হবে না, সেটা আপনি কীভাবে বুঝবেন?
হ্যাঁ।
এই ম্যাট্রেসটা যদি এইভাবে আপনি আস্তে আস্তে খাটে ফালে এইভাবে দেখেন, স্লোভাবে ইঞ্চি ইঞ্চি করে প্রতি ম্যাট্রেসটা ঘুরেন, তো যদি ভিতরে কেউ কিছু দু নম্বরই জোড়া তালি, রিবন্ডের পরিবর্তে ককশিট, ককশিটের পরিবর্তে রকশিট, রকশিটের পরিবর্তে পিফোম দিয়ে থাকে, আপনার এই পায়ে কিন্তু বুঝে যাবে যেখানে জোড়া আছে।
হুম। হুম। হুম।